হচ্ছেন আমির জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, এবং এভাবে জামাতকে তিনি ক্ষমতার পথে নিয়ে যাচ্ছেন, ক্ষমতায় নিয়ে যাচ্ছেন। এখন পথে আছে, কাছাকাছি চলে এসেছে, গাড়ি ছেড়ে দিয়েছে, ড্রাইভার ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান নাম ইতিহাসে লেখা থাকবে এবং মুরসির মতো ষড়যন্ত্রের কবলে পড়ে শহীদ হতে হবে না, আমরা বিশ্বাস করি। মুরসি শেষ পর্যন্ত ক্ষমতা টিকিয়ে রাখতে পারেননি, আন্তর্জাতিক ষড়যন্ত্রের কাছে ব্যর্থ হয়েছে। কিন্তু ডাক্তার শফিকুর রহমানের ক্ষেত্রে এরকম হবে না, ক্ষমতায় আসবে এবং টিকে থাকবে, বারবার ক্ষমতায় আসবে, একদম প্রজ্ঞার সাথে, দৃঢ়তার সাথে সেই পথে যাচ্ছেন। জনগণের মধ্যে একটা আশঙ্কা যে, যেমন সেই মিশরের পরিস্থিতির সাথে তুলনা করেন, দীর্ঘ স্বৈর শাসনের পতনের পর একটা নির্বাচন হয়েছিল, সেখানে মুসলিম ব্রাদারহুড ক্ষমতা এসেছিল, কিন্তু টিকতে পারেনি। তারপর একটা ম্যাসাকার হয়েছিল। বাংলাদেশে এরকম কিছু হবে না। বাংলাদেশে জামাত সব ঠিকঠাক করেই ক্ষমতা আসছে। মিশরের পরিস্থিতি আর বাংলাদেশের পরিস্থিতি এক না। মিশরে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এরা ষড়যন্ত্র করেছে, আর বাংলাদেশ নিয়ে তাদের ওইভাবে কোনো ষড়যন্ত্রের কোনো ইন্টারেস্ট নেই। আর 2011-12 সালের ওয়ার্ল্ড সিস্টেম আর 2026 সালের ওয়ার্ল্ড সিস্টেম এক হবে না। ইউএস এর প্রভাব অনেক কমেছে, আবার ইউএস জামাতকে আস্থায় রাখে। আমির জামাত পুরো যুক্তরাষ্ট্র ঘুরে সবকিছু মোটামুটি ঠিক করে এসেছেন। অতএব এখানে টেনশন কিংবা উদ্বেগের কিছু নেই। বাংলাদেশের ভিতরে ডোমেস্টিক বিভিন্ন বিষয় আমিরে জামাত যেভাবে ডিল করেন, পুরো রাজনীতি ইমপ্রেসড। দর্শক, বাংলাদেশে আপনারা যদি দেখেন, পাবনায় সহ বিভিন্ন জায়গায় বিএনপি সন্ত্রাসীরা জামাতের উপর নৃশংস হামলা করছে, সন্ত্রাসী হামলা করছে, গুলি করছে, আগুন দিয়ে গাড়ি পোড়াচ্ছে, আহত করছে, হত্যার উদ্দেশ্যে হামলা করছে। আমির জামাত এর কঠিন জবাব দিয়েছেন এবং জামাত বসে থাকবে না, জামাতকে থামানো যাবে না, লড়াই করবে, এই ঘোষণা দিয়েছে। কিন্তু বিষয়টা কিন্তু মাখিয়ে ফেলেননি, এর মানে দুর্বল হয়ে একদম হালকাও লাগিয়ে দিয়েছেন তাও না, মিছিলে মিছিলে সারা বাংলাদেশে একটা উত্তাপ সৃষ্টি করেছেন তাও না। পাবনায় জামাত শিবির জেগে উঠছে। এখন এই ঘটনার পর আমির জামাত মাইক হাতে পেয়েছেন, জামাত প্রোগ্রাম করছে, সেখানে আবার ওই পাবনা ঘটনা টানেন নাই। এবারে একটা ঘটনা ঘটলে মানুষের একটা হিউম্যান নেচার থাকে, তাকে ওই বিষয়টা তাড়া করে, একটা উত্তেজনা থাকে, যেখানেই মাইক পান, যেখানেই সুযোগ পান, ওইটা নিয়ে বলতে থাকে। যেমন আমাদের বিশ্লেষণ যারা শুনেন, আমরা বিভিন্ন বিষয়ে নিউজ অ্যানালাইসিস করি। তো বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটলে এক অ্যানালাইসিসের মধ্যে ওই ঘটনা টেনে ঢুকানোর চেষ্টা করি।
এটা অবশ্য আমাদের যে কাজ, এই কাজের সাথে এটাই যায়, কারণ জনগণকে আপডেট রাখা, জনগণের মধ্যে কনসাসনেস, অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, জনগণকে জাগিয়ে তোলা, মোটিভেট করা, ইনফ্লুয়েন্স করা, এগুলো আমাদের কাজ, জনগণের মাইন্ডসেট করা। কিন্তু আমিরে জামাত রাজনীতিবিদ, ফিউচার প্রাইম মিনিস্টার, রাতে পাবনায় বিএনপি সন্ত্রাসীরা হামলা করেছে, সকালে ঘুম থেকে উঠে আমিরে জামাত একটা প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন, সেখানে পাবনার ইস্যু নিয়ে কোনো হাউকাউ নাই। এবারে এই সব জায়গায় যদি আপনি ওইটা আনেন ভাই, তাহলে তো জনগণ হতাশ হয়ে যাবে, একটা অস্থির পরিস্থিতির একটা আবহ তৈরি হবে যে বাংলা এ লাভ নাই, আবার সেই পুরোনো মারামারি, কাটাকাটি, রক্তারক্তি। না, তরুণদেরকে ইনফ্লুয়েন্স করছেন, তাদেরকে মোটিভেট করছেন, শান্তির বার্তা দিচ্ছেন। আমিরে জামাত স্পষ্ট করে বলছেন, ক্ষমতা এলে বিএনপি সহ সবাইকে নিয়ে দেশ পরিচালনা করবে। আপনি চিন্তা করেন যে বিএনপি জামাতের উপর হামলা করলো, হত্যা করলো, হত্যা করার উদ্দেশ্যে, হত্যার মতো প্রায় দু একজন শহীদ হওয়ার কথা, এমন নৃশংস হামলা করেছে এই সন্ত্রাসীরা, এই হাবিব গুন্ডার লোকেরা, মুজিব সানা, মুজিবের পোষ্য গোলাম, হাসিনার গোলাম, বিএনপির টিকিটে রাজনীতি করে এখন। সেই ঘটনার পর আমিরে জামাত তিনি বলছেন যে ক্ষমতা এলে বিএনপি সহ সবাইকে নিয়ে দেশ পরিচালনা করব, বিএনপিকে সাথে নেওয়ার ঘোষণা আমিরে জামাতের। আপনি চিন্তা করছেন, পাবনার ওই ঘটনার পর তো এক সপ্তাহ শুধু বিএনপিকে গালি দেওয়ার কথা, বিএনপিকে সন্ত্রাসী চান্দাবাজ বলার কথা, তারপরে সুসম্পর্কের রাজনীতি, ওটা এক সপ্তাহ পরে হওয়ার কথা। এটা না, হিউম্যান নেচার কি বলে? কিন্তু না, he is আমিরে জামাত, he is not আমি আপনি। আমিরে জামাত দৃঢ়তার সাথে ঠান্ডা মাথায় পরিস্থিতি ডিল করছেন, কোথায় থেমে যেতে হবে তিনি জানেন, কোথায় তাকে থামতে হবে কিন্তু অন্য কাউকে চালাতে দিতে হবে তাও জানেন। দেখছেন, এরকম প্রাজ্ঞ দূরদর্শী নেতা আপনি আর পাবেন বাংলাদেশে? আর আমিরে জামাতের বিকল্প যিনি নেতা, যিনি সম্ভাব্য প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট, তিনি তো বাংলাদেশের ভোটারই না। হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে প্রধানমন্ত্রী হবেন, এটা বাংলাদেশের জনগণ মানবে? আপনারা চান? এবার জনসেবা যাদের পেশা নেশা, তাদের হাতেই জামাতের পতাকা এবং তাদেরকেই জনগণ দায়িত্ব দিবে। আমিরে জামাত জামাত ইসলামী 300 আসনে নিষ্কলুষ ও জনসভায় নিবেদিত ব্যক্তিদের প্রার্থী করেছেন বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান বলেন, ভাসানটেক এলাকায় একটা প্রোগ্রামে কথা এই মন্তব্য করেন, জামাতের নেতাকর্মীরা দেশ ছেড়ে পালায়নি, আমরা নির্যাতিত হয়েছি, জেল বরণ করেছি, জীবন দিয়েছি, কিন্তু দেশ ছেড়ে পালাইনি।
সরকারি রাজনীতির পুরনো ফর্মুলা নিয়ে বাংলাদেশে চলবে না উল্লেখ করে তিনি বলেন, জনগণ বস্তা পচা দুর্গন্ধময় রাজনীতি আর চায় না। এখন বস্তা পচা দুর্গন্ধময় রাজনীতি করছে কারা? বিএনপি করছে, ওইটা জনগণ চায় না। কোন দলের পক্ষপাত দুষ্ট সরকার ও জনগণ চায় না, জনগণ জনগণের সরকার দেখতে চায়। এটা অর্থ যে জামাত ক্ষমতায় আসলে জামাতের নেতাকর্মীরা ক্ষমতাসীন দলের নেতাকর্মী হিসেবে দেশব্যাপী তাউরাস করবে, ওইটা চলবে না। জামাত ক্ষমতা আসলে বিএনপির যে মূল্য, জামাতের নেতাকর্মীদেরও একই মূল্য। তারা যে সমাজে যতটুকু সুযোগ সুবিধা নিয়ে চলবে, বিএনপি জামাত উভয়ই, বিরোধী দল সরকারি দল সবাই এবং যারা কোনো রাজনীতি করে না সবাই একই সুযোগ সুবিধা নিয়ে চলবে। বরং ক্ষমতাসীন দল হিসেবে জামাতের নেতাকর্মীদের দায়িত্ব বেড়ে যাবে, তারা সুযোগ সুবিধা কম পাবে। আমরা এটা নিশ্চিত করব, আমরা সমালোচনা করব যে এটা নিল কেন, সরকারি সুযোগ সুবিধা নেবে না। শিশির মনির বলেছেন সরকারি কোনো সুযোগ সুবিধা তিনি নেবেন না এমপি হলে, তার সব আছে। জামাতের এমপিরা শুল্কমুক্ত গাড়ি থেকে শুরু করে প্লট ফ্ল্যাট কোনো সুবিধা নেবে না, তারা নিজের পকেট থেকে দিবে। আপনি চিন্তা করেন এই ঘোষণা কেউ দিতে পারে? এর মানে সরকারি দল বিরোধী দল এই বৈষম্যই থাকবে না। সরকারি দল মানে তুমি বেশি খাটো, বিরোধী দল হলে আপনি ফজরের নামাজ পড়ে 1 ঘন্টা ঘুমিয়ে তারপরে কাজে বের হতে পারবেন। আর সরকারি দল হলে ফজরের পর আর ঘুম নেই, জনসেবায় বেরিয়ে পড়ো, আরামের জীবন চলবে না। যে কয় বছর ক্ষমতায় জনগণের দ্বারে দ্বারে দৌড়াও, কার কি লাগবে পৌঁছে দিয়ে আসো। অতএব জামাতের মধ্যেও যদি কেউ ভেবে থাকেন যে ক্ষমতা আসলে একটা ভাবে থাকবো না, ক্ষমতা আসলে আপনার অবস্থা 12টা, দৌড়াতে হবে, শুধু দৌড়াতে হবে মানুষের সেবার জন্য, কিচ্ছু পাবেন না, খেতে হবে সবার শেষে। বিরোধী দল তো অন্য সবাইকে খাবার পৌঁছে দিয়ে তারপরে আপনি খেতে বসবেন। তো জামাত এরকম একটা রাষ্ট্র গঠন করতে যাচ্ছে, আমির জামাত সেই বার্তা দিচ্ছেন, বিএনপিকে সাথে নিয়ে রাষ্ট্র গঠন করবে জামাত, আমির জামাত এই ঘোষণা দিয়েছেন। চরমোনাইয়ের ঐতিহাসিক মাহফিল থেকে নতুন বাংলাদেশের বার্তা, বিএনপির বিরুদ্ধে রাজনীতি জমে উঠেছে। দর্শক, বাংলাদেশে যতগুলো মহাসমাবেশ হয় পলিটিক্যাল অর রিলিজিয়াস, তার মধ্যে one of the top conferences চরমোনাইয়ের বার্ষিক মাহফিল। চরমোনাই দরবারের দুইটা মাহফিল হয়, তার মধ্যে একটা এই মুহূর্তে চলছে। তো চরমোনাইয়ের ইতিহাসে যত মাহফিল হয়েছে তার মধ্যে এবারকার মাহফিলটা সম্পূর্ণ ভিন্ন। কারণ জামাতের কথা বাদ দিলাম, চরমোনাই দরবার পলিটিক্যালি অতীতে এতটা জনপ্রিয় কখনো ছিল না যতটা জনপ্রিয়তা এই মুহূর্তে আছে। অতএব চরমোনাইয়ের গোল্ডেন পিরিয়ডে এই মাহফিল চলছে। যদিও চরমোনাইয়ের যে কোনো পরিস্থিতি চরমোনাইয়ের মাহফিলের লোক হতো, এতে সমস্যা ছিল না, কিন্তু এবার তার একটা তাৎপর্য আছে। একটা সময় আওয়ামী লীগ বিএনপি সবাই যেত, কেউ চরমোনাইকে প্রতিপক্ষ মনে করতো না, আর চরমোনাইও মূলত পিঠ বাঁচানোর রাজনীতি করতো এবং এটাই ঠিক ছিল। পিঠ বাঁচানোর রাজনীতি করাটাই তাদের মতো দলের জন্য শোভনীয় ছিল, যৌক্তিক ছিল। আমি এটা তখন সমর্থন করেছি যে কোনো জুলুম নির্যাতনের শিকার হয়নি এবং টিকে ছিল। কিন্তু এবারকার এই প্রথম চরমোনাই কোন গোষ্ঠীর শক্তিশালী প্রতিপক্ষ। চরমোনাই অতীতে কোনো সংসদ নির্বাচনে জিততে পারেনি, কিন্তু এবারকার তারা নিশ্চিতভাবে অনেকগুলো আসনে জিতবে এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী রূপে হাজির হয়েছে এবং তাদেরকে অনেকে শত্রু মনে করে। জীবনে চরমোনাইকে যারা গালি দেয়নি বিএনপির লোকজন, তারা এখন চরমোনাইকে গালি দিচ্ছে। তো এই পরিস্থিতিতে তাদের এই বার্ষিক মাহফিল হচ্ছে এবং এই মাহফিল নির্বাচনের আগের মাহফিল। এবং আরো বিষয় আছে, দেখেন এই মাহফিলের রিয়ালিটি যে অতীতে কখনো জামাতের সাথে তাদের সুসম্পর্ক ছিল না, তো এবারকার মাহফিলে জামাত শিবিরের সাথে তাদের সুসম্পর্ক। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি জামাত শিবিরের হাজার হাজার লোকজন দায়িত্বশীল পর্যায় থেকে শুরু করে একদম লোকাল লেভেলের শিবিরের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দায়িত্বশীলরা এখানে আসছে, ওয়াজ শুনছে, পীর সাহেবদের সোহবত নিচ্ছে, তাদের তরিকতের মারেফতের দার্স নিচ্ছে, কল্ব শুদ্ধ করার চেষ্টা করছে ফিতনার যুগে। এবং তারা অনেক ইমপ্রেস যে না, এরকম একটা পরিবেশে মাঝে মাঝে আসা দরকার। দুনিয়াবি চাকচিক্য, যদিও শিবিরের রাজনীতির মধ্যে সবসময় পরকালীন চর্চা, তাকওয়ার চর্চা, কোরআন হাদিস এগুলো থাকে, তারপরও একটু ভিন্ন পরিবেশে এরকম মাঝে মাঝে আসা উচিত। এমনকি শিবিরের লোকজন এটাও অনেকে ফিল করেন, মাঝে মাঝে 3 দিনের তাবলিগের চিল্লাও লাগানো দরকার। তাবলিগের টোটাল মেথোডোলজি কোন সহি মেথোডোলজি নয়, কিন্তু তাবলিগের যে সিস্টেম বা অনেক ভালো দিক আছে, যেমন নীরবে নিভৃতে পরিবার সব সমাজ থেকে এরকম কয়েকদিন সময় কাটানো, এতে অনেক উপকারিতা আছে, নফসের পরিশুদ্ধতা আসে। অনেকে যায় জামাতের শিবিরে, অনেক লোকজন তাবলিগে যায় মাঝে মাঝে। তো এবার জামাত শিবিরের একটা বিশাল আগমন চরমোনাই মাহফিলে, তো এটা নতুনত্ব। এবং চরমোনাই জোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি, যেটা অতীতে এইভাবে ছিল না। অতীতে হয়তো আওয়ামী লীগ বিএনপির সাথে জোট করে পার্ট হতে পারতো ক্ষমতার, কিন্তু কার্যকর কিংবা প্রভাবশালী কোনো মিত্র হতে পারতো না। কিন্তু এবার কার্যকর এবং প্রভাবশালী, তারা third largest political party, that means buffer party. এবং এই মাহফিলে চরমোনাই নেতৃবৃন্দ তরিকতি বয়ান যেরকম করছেন, শরীয়তি বয়ান করছেন, হাকিকাতি বয়ান করছেন, মারেফাতি বয়ান করছেন, at the same time political বয়ানও করছেন। তো পলিটিক্যাল যে বয়ান, তার তাৎপর্য হচ্ছে নতুন বাংলাদেশের বার্তা। পীর সাহেব চরমোনাই বলেছেন, বাংলাদেশের মানুষ নতুন শাড়িতে পুরনো বউ দেখতে চায় না। এমনকি চরমোনাই নেতৃবৃন্দ স্পষ্ট করেছেন যে হেফাজতের আমিরকে ব্যবহার করে ইসলামপন্থীদের বৃহত্তর ঐক্য বিনষ্ট করার ষড়যন্ত্র চলছে। এখন এটা করছে তো ভারত, এটা আমি আগেও বলেছি। মহিবুল্লাহ বাবুনগরী তিনি এখন ভারতের দালাল, ভারতের নিয়ন্ত্রণে আছেন। ভারত মোদি দেওবন্দ লাইন ব্যবহার করে আবার ওই ইনকিলাবের বাহাউদ্দিন তো ভারতের পরীক্ষিত দালাল, তার মাধ্যমে সালাউদ্দিন তো ভারতের ট্রেনিং প্রাপ্ত দালাল, এদের মাধ্যমে মহিবুল্লাহ বাবুনগরীকে ব্যবহার করে ইসলামপন্থীদের ঐক্য বা ঐক্যে ফাটল সৃষ্টির একটা পায়তারা চলছে। কিন্তু চরমোনাই যথেষ্ট সচেতন, আর অসুবিধা হবে না। তো দর্শক, এই জায়গায় বাংলাদেশের মানুষ নতুন শাড়িতে পুরনো বউ দেখতে চায় না, এর অর্থ হচ্ছে নতুন বাংলাদেশ গড়তে হবে। এই বার্তাটা মূলত বিএনপির বিরুদ্ধে। নতুন শাড়িতে পুরনো বউ মানে নতুন বাংলাদেশ, এত রক্ত, এত ত্যাগ, এত শাহাদাত, এখন আবার সেই চান্দাবাজ দুর্নীতিবাজ বিএনপি ক্ষমতা আসবে, এটা বাংলাদেশের মানুষ দেখতে চায় না। বার্তা হচ্ছে এটা। তাহলে দর্শক, নতুন বাংলাদেশের মানুষ এমন দলকে ক্ষমতা চায় যারা অতীতে ক্ষমতায় আসেনি, একবার দেখতে চায়। একবার দেখলে তারা কি পারে মানুষ দেখবে। এবং আমি যেটা বলি যে জামায়াত ইসলামী একবার ক্ষমতায় আসতে পারলে তারা কয়েক বছরের মধ্যে বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া বানিয়ে দিবে। হয়তোবা 5 বছর পর ক্ষমতা আসতে পারবে না, 5 বছর বিরতি দিয়ে আবার আসতে পারবে, কিন্তু বাংলাদেশকে একদম দক্ষিণ কোরিয়া বানিয়ে দিতে পারবে। এবং জামায়াত যে সিলসিলা চালু করে যাবে, ওই সিলসিলায় অন্যান্য দলগুলো হাঁটবে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশে পুরোনো রাজনীতির যে দুর্বৃত্তায়নের যে রাজনীতির বন্দোবস্ত, সেটার কবর রচনা হবে। তো এটা জামাত, চরমোনাই বা ইসলামপন্থীরা যে ক্ষমতা আসতে যাচ্ছে তার একটা আলামত হচ্ছে বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম কনফারেন্স চরমোনাইয়ের বার্ষিক মাহফিল থেকে নতুন বাংলাদেশের বার্তা, যার অর্থ হচ্ছে ইসলামপন্থীদের ক্ষমতায় আসার বার্তা এবং বিএনপিকে ভোট না দেওয়ার বার্তা। এটা হচ্ছে বিএনপির বিরুদ্ধে রাজনীতি। বিএনপি একটা সময় তারেক রহমানের নির্দেশে চরমোনাইয়ের মাহফিলে যে ঘুরঘুর করত, স্টেজে ওঠার চেষ্টা করত। অবশ্য সে আওয়ামী আমলেও বিএনপির লোকজনকে চরমোনাই স্টেজে উঠতে দেয়নি, এই ঘটনা ঘটেছে, তারা অপমানিত হয়েছে, অনেক কিছুই আছে। কিন্তু এবার তো তারা যাবেই না। তো বিএনপির শত্রু এখন ধর্মীয় সব গোষ্ঠী, শুধু বাবু সিটি হুজুরকে পয়সা দিয়ে বা ভারত দিয়ে ম্যানেজ করেছেন। এখন বাবু সিটি হুজুরের কথা অবশ্য তার নাতি বউ শোনে না, ওটার কোনো দাম নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির ও পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আগে যারা দেশ শাসনের সুযোগ পেয়ে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, তারা আবারও ক্ষমতা আসার জন্য উঠে পড়ে লেগেছে। এর মানে রাজনীতিটা, এই বার্তাটা বিএনপির বিরুদ্ধে। বউ বাংলাদেশের মানুষ নতুন সরকারের পুরনো ভোট দেখতে চায় না, ফলে আগামী নির্বাচন পরিবর্তন আসতেই হবে। অর্থ কি? বিএনপিকে নয়, জামাত চরমোনাইকে ভোট দিতে হবে, 8 দলকে ভোট দিতে হবে। 8 দলের সাথে আরো অনেকে আসবে। ওলামা মাশায়েখ ও দিনদার বুদ্ধিজীবী সমাবেশে পীর সাহেব চরমোনাই এসব কথা বলেন। দেখেন এখানে একটা চমৎকার পরিবেশ, এটা ভালো লেগেছে। দিনদার বুদ্ধিজীবী সমাবেশ, বুদ্ধিজীবী এই শব্দটা চমৎকার, আমাদেরকে অনেকে বুদ্ধিজীবী বলেন। সেখানে দিনদার বুদ্ধিজীবী এই পরিভাষাটা আমাকে ইমপ্রেস করেছে। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমি কোথাও নির্বাচনে প্রার্থী হইনি, ফলে মন্ত্রী হওয়ারও কোনো সুযোগ নেই। আছে, এটা তিনি জানেন না, হয়তো প্রার্থী না হলেও মন্ত্রী হতে পারেন। তবে চরমোনাইয়ের এই নীতিটাও ঠিক আছে। যিনি পীর সাহেব, যিনি আমির, তিনি এমপি মন্ত্রী কিচ্ছু হবেন না, রাষ্ট্রের কোনো দায়িত্বই নেবেন না। হয়তো এই ধরনের একটা হয়তো প্রেসিডেন্ট বানানোর স্বপ্ন অনেকে থাকতে পারে, কিন্তু আমার মনে হয় যে তরিকতের তাদের যে সিলসিলা, সেই বিবেচনায় যিনি পীর, যিনি আমির, তিনি কোনো রাষ্ট্র ক্ষমতা নেবেন না, এরকম একটা নীতি তার থেকে থাকতে পারেন। এটা থাকলে খুব ভালো। চরমোনাইয়ের রাষ্ট্র ক্ষমতার দিক থেকে সর্বোচ্চ নেতা শায়েখ চরমোনাই এবং তার ভাই মোসাদ্দেক বিল্লাল মাদানী, এরা it proves that ক্ষমতার লোভ তাদের নাই। যদি থাকতো তাহলে